নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা যে গল্পটির সঙ্গে থাকব সেই গল্পটির নাম একদিন রাত্রে, লিখেছেন শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। শুনতে থাকুন। বিএসসি পরীক্ষা সামনে এসে গেছে, পড়াশুনো কিছুই করিনি। মেজদার নতুন মোটরটায় 70 মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবার কিংবা চন্দননগর বন্ধুবান্ধব নিয়ে হই হল্লা, এসবেই দিন কেটেছে। কিন্তু আর নয়, বই খুলে এবার ঘরে বসেছি। রাত বোধ হয় অনেক হলো। বৈঠকখানা থেকে বর্দার ব্রিজের আসরের তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রোগী দেখে ফিরে এসে তার ঘরে শুয়ে পড়েছেন। কেটে গেল আরও কিছুক্ষণ। এবার ঘুম পাচ্ছে, রীতিমতো ঢুলে পড়ছি। কিন্তু না, ঢুললে চলবে না, ঘুমুলে চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছি, এমন সময় দরজা খুলে হঠাৎই মেজদার আবির্ভাব। বললেন, ওরে একটু চল তো আমার সঙ্গে, ড্রাইভার বাড়ি চলে গেছে, এদিকে কলও এসেছে জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতন এই এত রাত্রে, ডাক্তারি করা যে কি ঝকমারি। বড় ভারী কি মানুষ এই মেজদা, এখনো বেশ সমীহ করে চলতে হয়। বর্দা হলে না হয় একটু আপত্তির গুনগুনানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবা, তবেই সর্বনাশ। নিরুত্তরে চললাম মেজদার সঙ্গে। গাড়ি বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলেন, আর ভেতরে বসলো একটা মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটি বুঝি ডাকতে এসেছিল মেজদাকে। ওই বোকা বোকা ভালো মানুষ গোছের লোকটার মুখের দিকে তাকিয়ে মনে মনে যা চটলাম ওর ওপরে তা বলার নয়। বেটা এত রাত্রির করে এসেছে ডাক্তার ডাকতে, তো ডাকবি তো ডাক, অন্য ডাক্তারকে ডাক, তা নয় মেজদাকেই চাই। কেন, সারা শহর জুড়ে আর কোনো ডাক্তার ছিল না? নির্জন রাস্তা, রেগে মেগে স্পিড বাড়িয়ে দিলাম যতটা পারি। এই রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরে অন্ধকার এক কানা গলির সামনে লোকটা দাঁড় করালো আমাদের। তারপর নেমে বলল, একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠনটা নিয়ে আসি, বড্ড অন্ধকার। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। আর কয়েক মুহূর্ত পরে গলির মধ্যে থেকে বেরিয়ে এলো আর একটি লোক। ওই অন্ধকারের মধ্যে থেকেই, হাতে কোনো টর্চ বা লণ্ঠন ছিল না। মোটরের কাছে এসে আমাদের দেখে থমকে দাঁড়ালো। বললে, ডাক্তারবাবু বুঝি? মেজদা মাথা নেড়েছিলেন, অর্থাৎ হ্যাঁ আমি ডাক্তার। রোগী দেখতে এসেছিলেন? এবারেও মেজদা মাথা নাড়লেন, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ রোগী দেখতেই এসেছিলাম। লোকটি বলল, আর দেখে কি করবেন বাবু, রোগীর ওদিকে হয়ে গেছে। বলেই আর দাঁড়ালো না, গাড়িটাকে পাশ কাটিয়ে চলে গেল হন হন করে কোন দিকে।
তার একটু পরেই এলো সেই আগের লোকটি লণ্ঠন হাতে, বলল, আসুন ডাক্তারবাবু। মেজদা গাড়ি থেকে নেমে যথারীতি গেলেন তার পেছন পেছন। কিন্তু কি আশ্চর্য, ফিরে এলেন একটু পরেই, একেবারে একা একা, যেন পলক ফেলতে না ফেলতেই। একটা সিগারেট ধরাবার ইচ্ছা ছিল, তারও ফুরসত পেলাম না। মেজদা হাতের ব্যাগটা পেছনে রেখে বসলেন এসে আমার পাশে। বললেন, দেরি করিস নি, শিগগির স্টার্ট দে। গলাটা এর যেন একটু ধরা ধরা, স্বরটা কাঁপা কাঁপা। দিলাম গাড়ি চালিয়ে। একটুক্ষণ চলবার পর মেজদা বললেন, হ্যাঁ রে, যে লোকটা আমাদের কাছে এসে বললে রোগী মরে গেছে, তার মুখখানা লক্ষ্য করেছিলি? বললাম, হ্যাঁ, ন্যাড়া মাথা, কালো বানা মুখ, চোখ দুটো। বাধা দিয়ে মেজদা বলে উঠলেন, থাক থাক, আর বলতে হবে না, আসলে সেই লোকটাই রোগী। গিয়ে দেখি বিছানায় মরে কাঠ হয়ে পড়ে আছে। কথাটা বলেই মেজদা আমার দিকে আরও একটু ঘন হয়ে সরে বসলেন।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।